প্রতি বছরের মতো নিয়ম মেনে এবারও গিয়েছিলেন শ্রীভূমিতে উদ্বোধনে। তবে এবার আর পুজোর ফিতে কাটা নয়, কাটলেন অন্য ফিতে, সেটাও উদ্বোধনের যদিও। দমকল মন্ত্রী সুজিত বোসের পুজোয় বাইক দমকলের, প্রতিমার বদলে দমকলই বা কম কিসে? আনুষ্ঠানিক উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। যদিও ভিড় আর নিরাপত্তার কড়াকড়িতে দেখা গেল না না বাইক, না সামনে এলেন দমকল কর্মীরা। আসলে সবটাই লোক দেখানো। মোদ্দা কথা শ্রীভূমির পুজোয় ঢাক বাজিয়ে দেওয়া, সেটাই করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি উৎসবে ফিরলেন, কিন্তু উদ্বোধনী ভাষণে খেই হারালেন। জানিয়ে দিলেন, যতটা বোকা তাকে মনে করা হয় ততটা বোকা তিনি নন।
আজকে মণ্ডপের উদ্বোধন না হলেও আগামীকাল হবে। আমি সেই জন্য নামটা দিয়েছিলাম উৎসব উৎসারিত, কারণ অনেকে বলবে এটা নিয়ে ন্যারেটিভ শুরু করে দেবে, পিতৃপক্ষে mamata banerjee উদ্বোধন করে দিয়ে এলেন, অত বোকা mamata banerjee নয়, এইটুকু অন্তত বোঝে, ধর্মকর্ম সম্বন্ধে যথেষ্ট জ্ঞান আছে।
তিনি বোকা নন, তার জ্ঞানগম্যি আছে বলেই এতদিন mahalaya র দুদিন আগে থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করতেন পুজো উদ্বোধন। মুখ্যমন্ত্রীর এই আচরণকে বারবার সমালোচনা করেছেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. তিনি বারংবার বলেছেন, হিন্দু পুজো আচ্চা সবকিছুই পঞ্জিকা মেনে, নির্দিষ্ট তিথি সময় মেনে করাটাই নিয়ম।
সনাতন শাস্ত্র মতে এখানে পুষ্পাঞ্জলি, বোধন, আরতি এবং বিসর্জন সবটা পঞ্জিকাতে বলে দেওয়া হয়, টাইম এবং ডেট। এটা বদলানোর ক্ষমতা mamata banerjee কেন, তার চোদ্দ পুরুষেরও নেই। তো ওয়েস্ট বেঙ্গলের সকল জালি হিন্দুগুলোর জন্য, কিছু জালি হিন্দুগুলোর জন্য আজ mamata banerjee এই ধরনের পিতৃপক্ষে durga puja উদ্বোধন করতে চলেছেন, গত বছর করেছিলেন। It's very unfortunate. এটা যদি অন্য ধর্মের সঙ্গে করতো তাহলে নিশ্চিতভাবে এতক্ষণে অনেকগুলো ট্রেন বন্ধ হয়ে যেত, বাসের উপরে ঢিল পড়তো, মারপিট লেগে যেত, সাঁতরাগাছিতে সাঁইত্রিশটা বাস ছুটতো, হাজারদুয়ারিতে একটা গোটা ট্রেন চলে যেত।
তাহলে কি শুভেন্দুর সমালোচনাতেই পিতৃপক্ষে পুজো উদ্বোধনের কদম পিছলেন মুখ্যমন্ত্রী মমতা? নাকি যে উৎসবে ফেরার কথা তিনি বলেছিলেন, বাংলার মানুষ যা সবেগে প্রত্যাখ্যান করেছেন সেই ভয়েও কিঞ্চিত ভীত রাজ্যের মুখ্যমন্ত্রী। সে কারণেই অন্তত হিন্দু ভোট নিজের দলের দিকে টেনে আনতেই প্রতিবারের মতো mahalaya র আগের দিন শ্রীভূমিতে পুজো উদ্বোধনে অভ্যস্ত মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার চব্বিশ সালেও গেলেন, কিন্তু পুজো উদ্বোধন না করেই দমকল উদ্বোধন করে পালিয়ে এলেন আর জানিয়ে গেলেন তিনি অত বোকা নন।
আজকে মণ্ডপের উদ্বোধন না হলেও আগামীকাল হবে। আমি সেই জন্য নামটা দিয়েছিলাম উৎসব উৎসারিত, কারণ অনেকে বলবে এটা নিয়ে ন্যারেটিভ শুরু করে দেবে, পিতৃপক্ষে mamata banerjee উদ্বোধন করে দিয়ে এলেন, অত বোকা mamata banerjee নয়। এইটুকু অন্তত বোঝে, ধর্ম কর্ম সম্বন্ধে যথেষ্ট জ্ঞান আছে।
সঙ্গে অবশ্য মুখ্যমন্ত্রী জানিয়েছেন তিনি সব গানই জানেন, কারণ তার বাড়িতে নাকি his masters voice ছিল। কিন্তু বাংলা তার উৎসবের ডাক ফিরিয়ে আন্দোলনে থাকার অঙ্গীকার করেছে, শোকে নয় দ্রোহে থাকার শপথ নিয়েছে। বাংলায় আর তার হার মাস্টার্স ভয়েস কাজ করছে না। madhyom ব্যুরো রিপোর্ট।